আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের এই ভিডিওটাতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হবে, কারণ এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে করে আপনারা Passive Income করতে পারবেন কয়েকটা ওয়েতে। সেটা কীরকম, আপনারা কোনো ধরনের কাজ ছাড়াই ডেইলি আপনার কিছু একটা নির্দিষ্ট একটা অ্যামাউন্ট বা কম বেশি একটা আপনার আর্নিং থাকবে, এটাকেই Passive Income বলা হয়। বা আরও ডেফিনেশন আছে, আপনি গুগলে গেলে দেখতে পারবেন যে Passive Income হচ্ছে আপনি একবার একটা কাজ করে রাখছেন যার বিনিময়ে আপনি দীর্ঘদিন পর্যন্ত সেইটার ফল ভোগ করতেছেন, ঠিক আছে, এরকম কিছু একটা। তো আমি এখান থেকে এত আর্নিং করতেছি কিনা সেটাও দেখাবো, প্লাস আপনারা কীভাবে করতে পারবেন কমপ্লিট গাইড আমি এই ভিডিওটা দেখছি। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এই রিলেটেড আংশিক ভিডিও ছিল আমার কয়েক মাস আগে আপলোড করা ছিল, কিন্তু যে কোনো কারণে আমাদের ভিডিওগুলো আনলিস্টেড করে রাখা হয়েছে এবং ওই ভিডিওগুলোতে প্রপার গাইড ছিল না। এই ভিডিওটাতে আমি প্রপার গাইড দিব A to Z। So আশা করছি সম্পূর্ণ ভিডিওটা দেখলে সবাই উপকৃত হবে। যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করছি সাবস্ক্রাইব করবেন যদি ভিডিওটা ইনফরমেটিভ লাগে। এবং যারা অনলাইন থেকে আর্নিং করতে চান এবং অ্যাডস্টেরা থেকে আর্নিং করতে চান, তারা আমাদের এই ভিডিওগুলো দেখতে পারেন। আমাদের আরও গুরুত্বপূর্ণ ভিডিও আগামীতে আসবে। আপনারা কিভাবে করে সম্পূর্ণ ফ্রিতে একটি মুভি ওয়েবসাইট বানাতে পারবেন সেটা নিয়ে আমাদের ভিডিও আছে, আপনারা দেখতে পারেন 54 মিনিটের একটা ভিডিও। প্লাস এখানে হচ্ছে যারা ফেসবুকে ডিরেক্ট লিঙ্ক শেয়ার করতে পারেন না তাদের জন্য পার্মানেন্ট একটা সলিউশন দেওয়া আছে এখানে। এবং যারা জানেন না অ্যাডস্টেরা কী এবং অ্যাডস্টেরা থেকে কিভাবে আর্নিং করতে হয় তাদের জন্য এখানে 41 মিনিটের একটা ভিডিও দেওয়া আছে। এখানে বিগিনার থেকে অ্যাডভান্স পর্যন্ত কমপ্লিট গাইড করা আছে। সেখানে আপনাদের ওয়েবসাইট রেডি করার থেকে শুরু করে ওয়েবসাইটে কীভাবে অ্যাড রান করবেন সেগুলো সব দেখানো হয়েছে। এবং আরও গুরুত্বপূর্ণ ভিডিও আছে, যেমন এই যে পপ ভিডিও আছে গুরুত্বপূর্ণ, যেমন এখানে হচ্ছে আপনাদেরকে একটা ল্যান্ডিং পেজ দেখানো হয়েছে, যে ল্যান্ডিং পেজটা ব্যবহার করে আপনারা খুবই ভালো রিচ আনতে পারবেন আপনার ডিরেক্ট লিঙ্কে। সো সবগুলো নিয়ে কথা বলতে গেলে অনেক সময় লেগে যাবে। সো আপনারা ভিডিওগুলো দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আরও গুরুত্বপূর্ণ ভিডিও আসবে ইনশাল্লাহ যদি আপনারা সাপোর্ট দেখান। সো চলুন ভিডিওটা শুরু করা যাক। ওকে, তাহলে আমরা নেক্সট ট্যাবে গিয়ে আপনাদেরকে প্রথমত দেখাই, যেমন এই যে webtraffic.ru, এটা একটা ওয়েবসাইট। এই ওয়েবসাইটগুলোর থেকে আমরা আপনাদেরকে কি দেখাবো, Passive Income করা দেখাবো। অনেকেই জানেন ওয়েবসাইটগুলো সম্পর্কে, যারা আমার পুরাতন ভিউয়ার্স আছে। সবগুলো আমি একটা একটা করে ওপেন করছি। ওকে, এটা হচ্ছে webtraffic.ru, এটা হচ্ছে একটা অ্যাড নেটওয়ার্ক যেখান থেকে আমরা Passive Income করব। সো এখানে দেখেন আমার ব্যালেন্স আছে 1.9 এটা হচ্ছে রাশিয়ান ডলার আর কি। এই রাশিয়ান ডলার এখানে আমার আর্নিং আছে 1.9। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন টোটাল আমার এখান থেকে আর্নিং হয়েছিল কত, 30 রাবার। দ্বিতীয় যে ওয়েবসাইট, এখানে লগ ইন করতে হবে। সো আমরা লগ ইন করে ফেলাই। আপনাদেরকে আশা করছি দেখানো কোনো দরকার হবে না যে কীভাবে এখানে রেজিস্ট্রেশন করতে হয়। রেজিস্ট্রেশন প্রসেস খুবই সিম্পল।
ঠিক আছে? এবং আমার পূর্বের যারা ভিউয়ার্স আছেন তারা তো এখানে অ্যাকাউন্ট করছেনই। এখানে এই যে ওয়েবসাইটটাতে প্রায় 39 জন আমার ভিডিও দেখিয়ে জয়েন করছে। সো তাদের তো অ্যাকাউন্ট আছেই। আপনারা স্কিপ করে যায় না, কারণ আপনাদের জন্য গুরুত্বপূর্ণ বিষয় আছে কিভাবে এখান থেকে Passive Income করবেন, রেগুলারলি ইনকাম করতে পারবেন, ঠিক আছে? ট্রাফিক কিভাবে আপনি নিয়ে আসবেন, মূল কথা এটাই, সেই আমি আপনাদেরকে দেখাই দিব। সো ওকে, এখানে দেখেন আমার এখানে কত 4 রাবেল আছে এবং আমরা যদি উইথড্রয়াল ফান্ডস এখানে আসি তাহলে এখান থেকে আমরা দেখতে পারবো আমরা কতগুলো এখানে উইথড্র দিয়েছি। এখানে দেখেন 3 রাবেল, 17, 21, 7, 12, লাস্ট আমরা 12 রাবেল এখান থেকে উইথড্র নিয়েছি, ঠিক আছে? এই দুইটার চাইতেও সবচাইতে বেস্ট আমার কাছে যে নেটওয়ার্কটা লাগছে সেটা হচ্ছে এইটা। এখান থেকে একই পরিমাণ ট্রাফিক আমি সেন্ড করছি, বাট এখান থেকে আর্নিংটা খুবই বেশি হয়েছে, খুব ভালো হয়েছে। সো আপনাদেরকে আমি দেখাই, প্রসেসটা দেখাই দিব, কোনো সমস্যা নেই। এখানে আপনারা দেখতে পাচ্ছেন 121 রাবেল এখান থেকে আর্নিং হয়েছে, সেম পরিমাণ ট্রাফিক আমি কিন্তু সেন্ড করছি। এখানে হচ্ছে মোট আমার আর্নিং হয়েছিল কত, এগুলা হয়তো মোট এখানে 100 রাবেল হবে, তবে এখানে দেখেন মোট হচ্ছে 121 রাবেল হয়ে গেছে অলরেডি। এবং আরেকটা আছে যেটা হচ্ছে এই যে মাল্টি ওয়াল, সবগুলো লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে, জাস্ট হচ্ছে ক্লিক করে আপনার রেজিস্ট্রেশন করে ফেলবেন। এটাও একটা রাশিয়ান ওয়েবসাইট, তবে এখানে পে আউটটা একটু বেশি, মানে $10 না হইলে আমি উইথড্র করতে পারবো না আর কি। সো এখান থেকে এখানে দেখেন $3.8 আছে। আচ্ছা, এটা নিয়ে আমি আপনাদেরকে দরকার হলে আরও একটা ভিডিও বানিয়ে দিব, বা এটারও লিঙ্ক দেওয়া থাকবে। এখান থেকে জাস্ট আপনারা কী করবেন, একটা অ্যাকাউন্ট তৈরি করে এখানে হচ্ছে আপনার ওয়েবসাইটটা সাবমিট করবেন। যেমন এখানে পুশ অ্যাড আছে, ভিডিও অ্যাড আছে এবং ব্যানার অ্যাড আছে। আচ্ছা, এগুলো আমি দেখাচ্ছি না, আপনারা আশা করছি বুঝে যাবেন, ভিডিও বড় হয়ে যাবে। তো এই তিনটা সম্পর্কে আমি আপনাদেরকে বলি। এখানে অ্যাকাউন্ট তৈরি করা খুবই সিম্পল, জাস্ট হচ্ছে লিঙ্কে ক্লিক করে ইমেল পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন করে ফেলতে, মানে লগ ইন করা, রেজিস্ট্রেশন করার প্রসেস প্রায় সেম, ঠিক আছে? এখন আমি আপনাদেরকে দেখাই কিভাবে করে আমি এই আর্নিংগুলো করলাম। এখানে কিন্তু আমার কোনো টাকা খরচ করতে হয় না বা কোনো কষ্টই করতে হয় না এই যে আর্নিংগুলো করা, ঠিক আছে? এগুলো কিন্তু ফ্রিতেই দিচ্ছে। কারণ অনেকে বলবেন ভাই এগুলো তো খুবই কম অ্যামাউন্ট, ঠিক আছে, খুব কম অ্যামাউন্ট। এই কম অ্যামাউন্টটা আপনাকে গিয়ে দিবে ফ্রিতে, এখানে আমাকে কোনো কাজ করতে হয় নাই, ঠিক আছে? এখানে যে 121 রাবেল, এটা প্রায় আমার কত 100, প্রায় 150 টাকার মতো। এই 150 টাকা আপনাকে কে দিবে? এখানে প্রায় 100, 100, 120 এরকম টাকার মতো আমাকে দিছে ফ্রিতে। এখানে হচ্ছে প্রায় 40 টাকার মতো, ঠিক আছে? এই টাকাটা আপনাকে কে দিবে?
এটাই আমি আপনাদেরকে দেখাবো। আর এখানে যে আর্নিংগুলো হয়েছে সবগুলো আমি বটের মাধ্যমে, সফটওয়্যারের মাধ্যমে আর্নিং করছি। সেই সফটওয়্যারটা আমি আপনাদেরকে আগেও দেখাইছিলাম, এখনও আবার দেখাই। এই যে দেখেন ট্রাফিক স্পিড নামে যে সফটওয়্যারটা, এটার মাধ্যমে আমি হচ্ছে ট্রাফিক নিয়েছিলাম, ঠিক আছে। এটা ক্লিক করে দেখেন এখানে হচ্ছে ট্রাফিক নিচ্ছি আমি এই সফটওয়্যারটার মাধ্যমে, এবং যত ইনকাম হচ্ছে সবই সফটওয়্যারটার মাধ্যমে ইনকাম হচ্ছে। আমি বাড়তি কোনো ট্রাফিক এখানে সেন্ড করতেছি না। এখন আপনারা যদি আমাকে কমেন্টস করেন যে ভাই আপনি এখান থেকে আরও আর্নিং করেন, বিভিন্ন সোর্স বিভিন্ন ট্রাফিক এখানে ইউজ করেন, ট্রাফিক আনাটা ব্যাপার না, তবে বিভিন্ন অ্যাড নেটওয়ার্ক ট্রাফিক কোয়ালিটিগুলো হচ্ছে অ্যাকসেপ্ট করে না। যেমন এটা হচ্ছে বট ট্রাফিক, এটা কিন্তু কোনো অ্যাড নেটওয়ার্ক অ্যাকসেপ্ট করবে না। আমরা এই বটটা ট্রাফিকগুলো এই অ্যাড নেটওয়ার্কগুলো দিয়ে কম পরিমাণ হলেও আমরা আর্নিং করতে পারছি। এরকম আরও অনেক Traffic Source আছে যেগুলো সবাই সাপোর্ট করে না। এই অ্যাড নেটওয়ার্কগুলো যেহেতু এই ট্রাফিকটা সাপোর্ট করছে, এর চাইতে কিছু কিছু ভালো ট্রাফিক কোয়ালিটি দিলে আশা করছি আমরা এখান থেকে আরও ভালো আর্নিং করতে পারবো। সো এই বিষয়ে যদি আপনারা জানতে চান যে ভাই আমাদেরকে আরও Traffic Source সম্পর্কে দেন, যেমন আমি একটা সফটওয়্যার দিয়ে এখানে এই পরিমাণে আর্নিং করছি, যদি আপনাদেরকে আমি আরও 2 3টা 4 5টা এরকম ট্রাফিক সোর্সের ইয়া দেই ফ্রি, আশা করছি আপনারা একটা দিয়ে যদি এখানে 100 আর্নিং করতে পারেন, 5টা অ্যাড নেটওয়ার্ক 5টা Traffic Source ইউজ করলে আপনারা 500 আর্নিং করতে পারবেন, ঠিক আছে। সো অবশ্যই এই বিষয়ে আপনাকে কমেন্টস করতে হবে। সো এখন বিষয় হচ্ছে এই সফটওয়্যারটা অনেকেই হচ্ছে সেট আপ করতে পারেন না বা ডাউনলোড করতে পারেন না। ডাউনলোড করতে না পারার কারণটা আমি আপনাদেরকে বলি, এদের যে ওয়েবসাইটটা আছে অনেক সময় ডাউন থাকে। আপনারা গুগলে এসে সার্চ করবেন IPTS লিখে বা ট্রাফিক স্পিড লিখে সার্চ করবেন। সার্চ করার পরে যে তাদের ওয়েবসাইটটা, এর ডাউনলোড অনেক সময় হচ্ছে ওপেন হয়, অনেক সময় ওপেন হয় না, যার কারণে অনেকে ডাউনলোড করতে পারে না। সো দেখেন এই যে ওয়েবসাইটে এরকম আসে, ওপেন হয় না, যত রিলোড করেন ওপেন হয় না। সো তাদের জন্য আমি হচ্ছে সফটওয়্যারটার ডাউনলোড লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দিব, সেখান থেকে আপনারা ডাউনলোড করে ফেলবেন। ডাউনলোড করে সিম্পলিভাবে আপনারা হচ্ছে ইনস্টল করবেন। ইনস্টল করা খুবই সহজ। ইনস্টল করা হয়ে গেলে আপনাদেরকে আমি দেখাই, এখান থেকে হচ্ছে এই অ্যাড সাইট এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে দেখেন এখানে হচ্ছে আমাদের 0 দেখাচ্ছে, আমি এখানে অ্যাড করতে পারবো। এখানে জাস্ট হচ্ছে মাই সাইটের জায়গায় আপনার ওয়েবসাইটের ইউআরএলটা দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে আপনি এখানে 5000 দিবেন, মানে এভাবে দুইটা আপনি ক্রিয়েট করবেন। যেমন আমি এখানে দুইটা ক্রিয়েট করছি, মানে 10,000-এর বেশি ট্রাফিক এখান থেকে নিতে পারবো না ফ্রি প্ল্যানে। সো সেটাই আমি এখানে, আপনি একেবারে 10,000 লিখতে পারেন বা 5 5 করে আমি যেভাবে দিয়েছি সেভাবেও লিখতে পারেন। এভাবে করে এখানে অ্যাড করে দিলে এখান থেকে অটোমেটিক আপনার ট্রাফিক আসতে থাকবে। দেখেন এখানে হচ্ছে টুডে 24টা 23টা ট্রাফিক আসছে এখান থেকে, দেখেন। সো ট্রাফিক তাড়াতাড়ি আসে। এটা হচ্ছে আমি আজকে বেশিক্ষণ চালু ছিল না, চালু থাকলে অটোমেটিক আসতে থাকে, মানে বন্ধ থাকলে আপনার ট্রাফিকও আসবে না, চালু থাকলে ট্রাফিক আসবে। এটা হচ্ছে আপনার ব্যাকগ্রাউন্ডে রান পায়, ঠিক আছে। সফটওয়্যারটা আবার কেউ হচ্ছে টাস্ক ম্যানেজার থেকে এন টাস্ক করে দিয়েন না, ঠিক আছে। সো এখন অনেকে প্রশ্ন করবেন যে ভাই এক্ষেত্রেও দেখাইলেন আর্নিং কীভাবে করবেন, সেটাও একটু দেখাই দিই যারা নতুন আছেন। এই যে ওয়েব মাস্টারে আসবেন আপনারা, এখান থেকেও আপনাদেরকে এখানে ক্লিক করে ওয়েব মাস্টারে আসতে হবে, এখান থেকেও সেমভাবে ওয়েব মাস্টারে আসতে হবে। সবগুলো ওয়েবসাইটের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেইখান থেকে আপনারা অ্যাকাউন্ট তৈরি করে ফেলবেন। সো এই ওয়েব মাস্টারে আসার পরে এখানে হচ্ছে এই যে একটা অ্যাড কোড আপনি দেখতে পাচ্ছেন, এই অ্যাড কোডটা আপনি কপি করবেন, কপি করে আপনার ওয়েবসাইটে পেস্ট করবেন। যেমন এখানে হচ্ছে এই যে এই ওয়েবসাইটেরও অ্যাড কোড এখানে আছে এবং এই ওয়েবসাইটের অ্যাড কোডও এখানে আছে, দুইটা অ্যাড কোড আছে, আপনি যে কোনো একটা নিয়ে বসাই দিবেন, ঠিক আছে। এখন এগুলো আপনি কোথায় বসাবেন সেটা দেখাই দিই। আপনারা একটা সিম্পলি ব্লগারে একটা ওয়েবসাইট তৈরি করে ফেলবেন। যদি blogger.com যাবেন, যাওয়ার পরে একটা ওয়েবসাইট তৈরি করে সিম্পলিভাবে আপনি জাস্ট কী করবেন, আপনার অ্যাড কোডগুলো এখানে পেস্ট করে দিবেন। আমি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য দিচ্ছি, আপনারা সুন্দরভাবে একটা পোস্ট করে সেখানে অ্যাড কোড বসাইতে পারেন, ঠিক আছে। সো আমি যদি এখন প্রিভিউতে ক্লিক করি তাহলে আমরা হয়তো বা অ্যাড কোডটা দেখতে পারবো। ওকে, এই যে দেখুন এখানে হচ্ছে অ্যাড কোডটা শো করতেছে। এইভাবে করে আপনারা হচ্ছে যেমন এখানে আমি একটা অ্যাড কোড পেস্ট করছি, এখানে আরও একটা পেস্ট করতে পারি, এরপরে এখানে আরও একটা পেস্ট করতে পারি। আমি একটাই বারবার পেস্ট করে দেখালাম, ওগুলো হচ্ছে আপনি একটা বারবার পেস্ট করেন না, কারণ তারা এখানে স্পষ্ট লিখে দিছে যে তারা একটা আইপিতে 24 ঘন্টায় একটাই ভিউ কাউন্ট করে। সো আপনার বসায়ও কোনো লাভ নাই। মানে এখানে আপনাকে 1000 ভিউতে কেউ হচ্ছে কেউ 2 রাবেল, কেউ 3 রাবেল, কেউ 4 রাবেল, এইভাবে করে আপনাকে দিবে, ঠিক আছে। এবং এইখান থেকে হচ্ছে আমরা এই সফটওয়্যার থেকে ডেইলি 5000 করে ট্রাফিক পাবো। তাহলে আপনি হিসাব করেন 5000-এ যদি হচ্ছে কত 3 রাবেল করে দেয়, তাহলে হচ্ছে 3 5 15 রাবেল একটার থেকে দৈনিক। এটার থেকে আপনি ভালো আর্নিং করতে পারবেন। এটা হচ্ছে কততে কত দেয় সেটা আমার সঠিক খেয়াল নাই, এখানে হয়তো গেলে আমি বুঝতে পারবো। যেমন কোশ্চেন অ্যান্সার এখানে গেলে আপনি দেখতে পারবেন। আচ্ছা যাক, এত কিছু যাচ্ছি না। সো আশা করছি আপনারা বুঝতে পারছেন। এভাবে করে হচ্ছে আপনারা অ্যাডগুলো প্লেস করবেন। প্লেস করার পরে জাস্ট হচ্ছে আপনার কোডটা নেবেন। আমি এখান থেকে কিন্তু প্রিভিউ গেছি, আপনি হচ্ছে এখান থেকে আপডেট করবেন। আপডেট করার পরে আপনার যে পোস্টের লিঙ্কটা আছে, যেমন এই যে পোস্টের লিঙ্ক, এটা এখান থেকে কপি করবেন। কপি করার পরে আপনি যে সফটওয়্যারটা ইনস্টল করছেন সেই সফটওয়্যারে যায় এখান থেকে আপনি অ্যাড করে দিবেন, তাহলেই আপনার সফটওয়্যারের ট্রাফিক আসা শুরু করে দেবে। আশা করছি আপনাদেরকে বুঝাইতে পারছি। এ বিষয়ে আপনাদের যদি আরও কোনো মতামত থাকে বা আপনাদের কোনো প্রশ্ন থাকে, বুঝতে সমস্যা হয়, তাহলে অবশ্যই আমাকে জানাবেন এবং কি নিয়ে ভিডিও চান সেটাও আমাকে জানাবেন। এই একই টপিক নিয়ে আমার আরও ভিডিও বানানোর ইচ্ছা আছে, যে ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এই আর্নিংগুলো কীভাবে আপনারা বুস্ট করবেন। যেমন এখানে যদি আমার 4 রাবেল আর্নিং হয়েছে, আমি এখানে কীভাবে এখন 30 রাবেল 40 রাবেল আর্নিং করতে পারবো দৈনিক ট্রাফিক সেন্ড করে। ওকে, সো আশা করছি ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ।